আমরা এদিকে কাজ করতেছি, এদিকে একজন আছে আমাদের, খুব মাথা খারাপ করে খালি লোকটা।
মাথা না খারাপ না।
হ্যাঁ, লোকটা খুব মাথা খারাপ করে। তো হাতুড়া কোথায় গেল?
কোন কি দিয়ে করে?
আর একজন কোন দিকে আছে? এই যাচ্ছি, অনেকদিন পর ভিডিও করতেছি, কিন্তু সেরকম ভিডিও করার টাইম পাচ্ছি না আমি। কোথায় গেল আরেকজন? না, বাথরুম চলে গেছে। ও ওদিকে বাইকটা রোদ হয়ে রোদে পড়েছে, সেই জন্য ছায়াতে নিয়ে চলে গেছে, বাইক নিয়ে ব্যস্ত। কেন রেগা নিগালুতি আমরটা তাহলে আমি কী করিম? এই রোদের জন্য ওদিকে নিয়ে গেছে গাড়িটা, আর আমারটা এখানে পড়ে আছে, আর ওরটা ওদিকে চলে গেছে ছায়াতে। বলে আমারটা রোদ খাক আর ওরটা ছায়াতে যাক। ওই যেদিকে একটা, আর এদিকে আছে আমার। এই রোদ পড়েছে, একটু কিছুক্ষণের মধ্যে ছায়া হয়ে যাবে। এই আমাদের সব জিনিসগুলো এখানে রাখা আছে, এই তো মা জিনিসগুলো এখানে, সব ডাইসগুলো এখানে পড়ে আছে। যার বাড়িতে কাজ করি তাদের বাড়ি, তাদের আমরা কাজ করি, এটা হচ্ছে তাদের বাড়ি। আজকে নেই ওরা, সবাই বিয়ে বাড়ি গেছে, খেত বিয়ে বাড়ি অনেক দূর। আমার কি যে হয়েছে জামাই, এ ভিডিও বানালে ভিডিও আমি বানাতে পারি না, কথা বলতে পারি না কেন যে জামাই আবার খুব কথা বলতে পারে, একদম মাথা খারাপ করে দেয়, হ্যাং করে দেয় এই লোকটা। ও ক্যামেরা আছে তো ওই জন্য কিছু বলতে চায় না, কিন্তু পরে ঝাড়বে। মুখটা দেখাও। ওনা গেল তোমার শ্বশুর বাথরুম।
তিন
তাড়াতাড়ি করো।
ক্যামেরা হয়ে গেল না।
ও অনেকদিন ধরে ভিডিও করে নি, তো আজকে একটু করি হালকা করে। আজকে মালিক নাই না, ওই জন্য একটু করতেছি। মালিকও একদিন ভিডিওতে তুলবো। এই পিছনটা হচ্ছে এদের বাড়ির।
আর যেটা আমরা বাড়িটা করতেছি এটা হচ্ছে সামনের দিকটা হবে এটা বাড়িটা। আমি এই ফটোটা আপনাদেরকে দেখাবো ইউটিউবের মধ্যে, এই বাড়ির ডিজাইনটা কীভাবে হবে, মানে কেমন হবে। মালিকটা আমাকে দিয়েছে ফটোটা, ফটো দিয়েছে, দিয়ে রাখছে আমাকে। না আমি একটু বসি, ক্লান্ত হয়ে গেছি বসতে বসে। এত বড় বাড়ি, বসে দুই দুটা ফ্যান চলছে। এখানে খাওয়া দাওয়া করলাম, এখানে বসে এখানে আরাম করতেছিলাম, এখন একটু চেয়ারে বসলাম। কি যে করি, কিছু যদি বলতে চাও বলতে পারেন ক্যামেরার সামনে, কিছু বলবে এখন সব ক্যামেরা দেখে পালাচ্ছে এদিক ওদিক, লোকজন সব গায়েব হয়ে গেছে। আর আমরা আজকে মোটামুটি চার, আজকে আমরা টোটাল চারজন আছি এখানে, দুটা মিস্ত্রি দুটা লেবার। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন দেখা হবে। ভিডিও করার টাইম পাচ্ছি না, তো কী করবো, এই শর্টকাটের মধ্যে ভিডিও করে যাচ্ছি। আমার ভিডিও তো সবাইকে ভালো লাগবে না, কিন্তু ভালো না লাগার আমি বলতেছি না, আমি ভিডিও করে যাচ্ছি, আমাদের একটা স্মৃতি হয়ে থাকতেছে, এটাই সব থেকে বড় কথা। ওই যে লোকটা খুব শুধু আমাকে দেখতেছে বারবার, কাটা বলে যে। আর আমি ফেসবুকেও মানে ফেসবুকের মধ্যে ফটো টটো কোনো কিছু দিতে পারতেছি না, স্টোরি দিতে পারতেছি না, এতই ব্যস্ত হয়ে গেছি এখন বর্তমান। ঠিক আছে বন্ধুরা, আমি এই বাড়ির ফটোটা দিয়ে ওই যে আমাদের একজন, মানে আমাকে মানে কোনোদিন আমি ভিডিও করিনি, মানে এরকমভাবে আমাকে দেখতেছি, কিন্তু আমি অনেক ভিডিও করি, ওরা জানে না যে আমি ভিডিও করে বেড়াই, যে আমি ব্লগ ভিডিও বানাই ছোটোখাটো। হেড মিস্ত্রি এখন আমাদের আসেনি, বাইরে আছে, বাথরুমে গেছে। তো ওনাকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখাতে পারবো কি না, কেননা একটু দেখালেই একটু চরমটা খেতে হবেই আমাকে। আসতেছে, দেখতে পেয়েছি, আসতেছে হেড মিস্ত্রি। ওই যে ওইটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি। হ্যাঁ বন্ধ করে দেবো তো, একটু দেখাচ্ছি ভিডিওতে দেখাচ্ছি একটু। এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, বাথরুমে গেছিলো, খাওয়া দাওয়ার পর একটু খাওয়াটা বেশি হয়ে গেছে। হ্যাঁ গোস খাইছে, গোস মানে গোস খাইছে না ঘুষ খাইছে সেটা ওই জানে।
ঠিক আছে, একটু ফ্যান বন্ধ করে আসলাম। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে। ধন্যবাদ।
এটা এটা করে দেবে।